এম এ আজিজ সপরিবারে নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছে। ডাইরেক্টলি না হলে ইনডাইরেক্টলি আপনি তার অংশীদার। সাদা চামড়া বলতে আপনি কাদেরকে বুঝিয়েছেন? ইতিমধ্যে বাংলাদেশের রাস্তাঘাট, বন্দর সবকিছু একটি পার্শ্ববর্তী দেশকে দিয়ে দিয়েছে। আপনি নিজেও স্বীকার করেছেন ভারতকে এমন কিছু আপনি দিয়েছেন যা সে আপনাকে কখনো বলতে পারবে না। তাহলে সাদা চামড়া বলতে আপনি কাদেরকে মিন করেছেন? কে আপনার কাছে দাবি করেছে আর সাদা চামড়ারা নতুন রাষ্ট্র বানাতে চাচ্ছে? এই কথাটি আপনাকে পরিষ্কার করতে হবে, কারণ এই কথার মধ্যে আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন থাকবে কি থাকবে না সেটা দেখা দিয়েছে। হ্যাঁ, আমি জানি আপনি অস্থির আছেন। একসময় আপনার সেনাপ্রধান এম এ আজিজ সপরিবারে নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছে। ডাইরেক্টলি না হলে ইনডাইরেক্টলি আপনি তার অংশীদার। তার মধ্য দিয়ে 18 সালে আপনি নদী পার হয়েছিলেন। আপনার এক সময়ের পুলিশ প্রধান বেনজির আহমেদ, তার যে বিপদ, কোর্ট যে তার সম্পদ এবং ব্যাংক জব্দ করার জন্য বলেছে, তারও এক সময় আপনি শুধু সমর্থকই ছিলেন না, তার ঘাড়ে চেপে পুলিশের সমর্থনে আপনি সরকার গঠন করেছেন। যেই চাকরি থেকে গেছে, যেই বিপদে পড়েছে, সেই আপনি মই কেড়ে নিয়েছেন। আপনি বিপদে আছেন, খুনি, দুশ্চরিত্র, স্বর্ণ চোরাচালানি, এমন কোনো অপরাধ নেই যার উল্লেখ মানে শেষ করা যাবে না বলে। তাকে খণ্ড খণ্ড করে না, পুলিশ কমিশনার হিসাবে হারুন সাহেব উল্লেখ করেছে, তার হাড় থেকে মাংস ছুটিয়ে নেওয়া হয়েছে। সে আপনার পার্লামেন্টের সদস্য মিস্টার আনাস। এই সব দুর্নীতিগ্রস্ত মিস্টার আজিজ এবং বেনজির আহমেদ আর দুশ্চরিত্র এবং লম্পট জাতীয় সংসদের যদি সদস্য হয়, আর সেই সরকারের সেই প্রধানমন্ত্রী যদি আপনি হন, আপনার দল হয়, তাহলে আর কি বাকি থাকতে পারে?
সেই সময় আপনি পায়ের তলায় মাটি নেই আপনি অনুভব করেছেন। 7 তারিখে 3-4 মাস আগে আপনি একটা নির্বাচন দেখিয়ে ক্ষমতায় এসেছেন, এই 3 মাসের অবস্থা আপনি অস্থির হয়ে গেছেন। বন্ধুরা, আমি বেশি কথা বলবো না। চারিধারে যে পরিস্থিতি, তাতে সরকারের অস্তিত্ব নিয়ে টান পড়েছে। সরকার থাকবে কি থাকবে না, কবে যাবে, কত তারিখে পদত্যাগ করবে, এই প্রশ্ন দেখা দিয়েছে। এরপরেও আমি শেখ হাসিনাকে বলবো, আপনি পদত্যাগ করে বিরোধী দলের সঙ্গে আলোচনা করে একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ রক্ষা করার জন্য একটি সরকার, জনগণের হাতে ক্ষমতা, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেন, তাহলে হয়তো আপনি রেহাই পেলেও পেতে পারেন। এর অন্যথা হলে আপনাকে যদি আন্দোলনের মধ্যে দিয়ে পতন হয়, তাহলে পরে সেই পরিস্থিতি আপনি সামাল দিতে পারবেন না। আজকে যারা এখানে আমরা একসঙ্গে উপস্থিত হয়েছি, সভা করেছি, তাদের কাছে একটাই অনুরোধ, দেশনেত্রী শুধু না, দেশকে রক্ষা করার জন্য হলেও আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসতে হবে। রাস্তায় নেমে আসা ছাড়া যে সমস্যার মধ্যে বাংলাদেশ পড়েছে, তার থেকে বেরিয়ে আসার আর দ্বিতীয় কোনো পথ নাই। সেই জন্য বন্ধুরা, আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং আন্দোলন।